নমস্কার, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মাধ্যমিক পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পাস চাকরি প্রার্থীদের জন্য আবারও একটি দারুণ সুখবর। এবার পশ্চিমবঙ্গে জুনিয়র কনস্টেবল এবং সিভিক পুলিশ মিলিয়ে প্রায় 50,000 শূন্যপদ পূরণ করতে চলেছে রাজ্য সরকার। সেই আপডেটটি ইতিমধ্যেই আপনাদের সামনে তুলে ধরবো, কাদেরকে নিয়োগ করা হবে জুনিয়র কনস্টেবল পদে এবং কাদেরকে সিভিক পুলিশের জন্য চাকরি দেওয়া হবে, সব তথ্য শেয়ার করব। ছেলে মেয়ে উভয়েই যোগ্য, বয়স যদি থাকে 18-র উপরে তাহলে ভিডিওটি দেখুন এবং যোগ্যতা মাধ্যমিকের উপরে থাকলে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, সমস্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি একটু লম্বা হতে পারে, যারা ভাবছেন ফেক তারা ইচ্ছে করলে বেরিয়ে যেতে পারেন, কিন্তু যারা ভাবছেন না অথেন্টিক নিউজ আছে আপনারা শেষ পর্যন্ত থাকুন। আপনাদের বলছি 100% সঠিক আপডেট আপনাদেরকে দিচ্ছি। দেখুন, 24-25 অর্থবর্ষের রাজ্যের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য যে বাজেট পেশ করেছেন সেখানে কিন্তু রাজ্যের সিভিক ভলেন্টিয়ার থেকে ভিলেজ পুলিশ এবং গ্রিন পুলিশদের বেতন 1000 টাকা করে বাড়িয়েছে, আপনারা সকলেই জানেন। আর পাশাপাশি রাজ্য পুলিশে কিন্তু যে যোগদানের কোটা সেটিও কিন্তু বাড়িয়ে দিয়ে 10% থেকে 20% করে দিয়েছিলেন, আপনারা এটি কিন্তু বাজেটে দেখেছেন। আর সেই সূত্র মেনেই এবার লোকসভা নির্বাচনের আগে সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ এবং গ্রিনদের যে রাজ্য পুলিশের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগের প্রক্রিয়া সেটি কিন্তু তারা শুরু করে দিতে চাইছে ইতিমধ্যেই, সেটি নিয়ে বড় আপডেট কিন্তু পাওয়া গেল। তবে এবার যেটি খবর সেটি হচ্ছে যে ঘটনা হচ্ছে রাজ্য পুলিশে কনস্টেবলের সংখ্যা এখনও কিন্তু অনেকটাই কম রয়েছে, আর অধিকাংশ থানা এবং ফাঁড়িগুলিতে কিন্তু মোট 15 থেকে 20 জন কনস্টেবল রয়েছে। আর এদিকে তাদেরকে সব রকম কাজ করতে কিন্তু যথেষ্ট একটি সমস্যায় পড়তে হচ্ছে, কেননা কর্মী সংখ্যার অভাব। আর এই রকম একটি পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা কি করছে, সিভিক ভলেন্টিয়ার থেকে ভিলেজ পুলিশ এবং গ্রিন পুলিশদের জুনিয়র কনস্টেবল পদে কিন্তু এবার নিয়োগ করতে চলেছে। তাই এবার কথা হচ্ছে এর জন্য তৈরি করা হচ্ছে নির্দিষ্ট নীতি রয়েছে। এবার কিভাবে তৈরি করা হবে, এবার ব্যাপারটা হচ্ছে যে যারা কনস্টেবলে আসবেন অর্থাৎ জুনিয়র কনস্টেবলে আসবেন তাদের তো একটি নির্দিষ্ট ক্রাইটেরিয়া থাকতে হবে, তাই না? এতে লোকসভা নির্বাচনের আগে কিন্তু নিচুতলার পুলিশ কর্মীদের যে সমস্যা সেটি যেমন মিটবে, তেমনই কিন্তু বেকারত্বও মিটবে, কেননা তাদের পড়ে থাকা পদগুলিতে কিন্তু এবার সিভিক পুলিশের নতুন করে চাকরি হবে। তার জন্য এবার জুনিয়র কনস্টেবলের নিয়োগের ক্ষেত্রে কিছু নিয়ম নীতি তারা বেঁধে দেবে, কতটা হাইট থাকতে হবে, কতটা ওজন থাকতে হবে, রান কতটা নেবে বা কিভাবে নিয়োগ হবে, তার জন্য যে বয়স সেটি অনেকেরই কিন্তু বর্তমানে যতগুলি সিভিক রয়েছে পশ্চিমবঙ্গে তাদের 99%ই যদি বলি সেটিও কিন্তু হয়তো সঠিক হবে, কেননা তাদের বয়স 30-এর উপরে চলে গেছে। তাই বয়সটা কতটা নেবে সেটি কিন্তু তাদেরকে নির্ধারিতভাবে একটি বলতে হবে। তাছাড়া আপনাদের মনে রাখতে হবে যে থাম্বনেলে আপনারা দেখেছেন যে 25 25 50,000 কেন ভ্যাকান্সি বলেছি। দেখুন যে রাজ্য পুলিশে আধিকারিকদের ধারণা খুব কম করেও সেক্ষেত্রে প্রায় 25,000 যুবক যুবতী লোকসভা ভোটের পরে চাকরি কিন্তু এখানে পাবেন। তবে যদি সেখানে জুনিয়র কনস্টেবল পদে এতগুলো নিয়োগ হয়, তাহলে সিভিক পুলিশেও তো সিভিকদের শূন্য পদগুলি পূরণ করতে হবে। এবার সেহেতু আমি 25 25 50,000 ভ্যাকান্সি এখানে ধরেই নিয়েছি। একই সঙ্গে সিভিক ভলেন্টিয়ার থেকে ভিলেজ পুলিশ এবং গ্রিন পুলিশদের রাজ্য পুলিশের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগের যে নির্দিষ্ট নীতি সেটি কিন্তু তৈরি করছে রাজ্য সরকার। বয়স এবং উচ্চতার কতটা ছাড় দেওয়া হবে সেগুলি কিন্তু তারা একটি নির্দিষ্ট করে বলে দেবে, কেননা অনেকের বয়স এখন 30-এর উপরে উঠে গেছে, যেটি আপনাদেরকে একটু আগেই বললাম। আর তারপরে এবার যারা জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ পাবেন, অর্থাৎ চাকরি পেয়ে যাবেন পদোন্নতির মাধ্যমে বা যেভাবেই হোক, এবার তারপরে তো আপনাদের একটি ট্রেনিং করার ব্যবস্থা করতে হবে। তো ট্রেনিং করতে গেলে আপনাদের ট্রেনিংটি কতদিনের হবে সেটি নিয়েও কিন্তু রাজ্য সরকার ইতিমধ্যেই চিন্তাভাবনা শুরু করে দিয়েছে। আর লোকসভা নির্বাচনের আগেই তাই নিয়োগ হলেও দ্রুত প্রশিক্ষণ শেষ করে দেবে, এতটা কিন্তু যে আপডেট সেই অনুযায়ী আপনাদের বলা যায় যে লোকসভার আগে হয়তো আপনাদের ট্রেনিং অল্প সংখ্যক হতে পারে এবং সেটিকে ধাপে ধাপে সম্পূর্ণ করবে তারা, কেননা ট্রেনিংয়ের ব্যাপারটা একটা সময় মাফিক, তাই এত অল্প সময়ের মধ্যে ট্রেনিংটা হয়তো কমপ্লিট করতে পারবে না, কিন্তু অল্প সংখ্যক হয়তো ট্রেনিং তারা কমপ্লিট করে দেবে এবং লোকসভা ভোটের আগে আপনাদেরকে ডিউটিতে দাঁড় করিয়ে দেবে। তাই ভোট একদম দ্বারের কাছে পৌঁছে গেছে, আপনাদের নতুন বিজ্ঞপ্তিও পেয়ে যাবেন। সিভিক পুলিশের নিয়োগের ক্ষেত্রেও বড় আপডেট আসবে, জুনিয়র কনস্টেবল যে জুনিয়র কনস্টেবল নিয়োগ হবে সেক্ষেত্রেও কিন্তু বড় একটি আপডেট আসতে চলেছে। আপনাদেরকে আগেভাগেই সেই আপডেটটি জানিয়ে রাখলাম। দেখবেন সোশ্যাল মিডিয়ায় অনেক আপডেট এসে গেছে এইরকম, তবে আপনারা অনেকেই হয়তো জানেন না, সেই জন্য জানিয়ে রাখলাম। তাই ওয়েট করুন, খুব শীঘ্রই আপনারা নতুন নিয়োগের এই আপডেট পাবেন জুনিয়র কনস্টেবল পদে। আর ফাঁকা হয়ে যাওয়া শূন্যপদগুলিতে সিভিক পুলিশের নিয়োগেরও কিন্তু নতুন আপডেট আসতে চলেছে।